এই তিনটি প্রশ্নের উত্তর ভাগবত আসরে না আসা পর্যন্ত জানতেই পারবেন না। জন্মের আগে কোথায় ছিলাম, কেন এখানে এলাম, মৃত্যুর পর কোথায় যাব, খালি যাব। এ জগতে তো কত ভোগের জন্য কত কিছু আপনারা খাওয়া দাওয়া করেন। মাগো, আপনাদের এই গ্রামের মায়েরা পান খাও? কেউ পান খাও তো মা? খাও মা, এখানে পান খাওয়া মা আসছো কেউ? কেউ খাও না? একটু হাসো না মা, দেখি সবার মুখগুলো দেখি। মা খাও তো? আপনি খান না? আচ্ছা, কেউ তো খায়। মা খাও, খাও না, একটু হাসো, এই তো খাও। হ্যাঁ হ্যাঁ। এইবার আপনার শ্বশুর আছে? শ্বশুর শ্বশুর আছে? মরে গেছে? নাই। তাহলে শ্বশুর বাবায় শাশুড়ি নাই, কেউ নাই। তাহলে মায়ের শ্বশুর পানের বরস লাগাচ্ছে আর শাশুড়ি মা সুপারির গাছ লাগিয়ে যত্ন করতেছে, আমাদের বৌমা আসবে খাবে। কি খাবেন মা গো পারে গিয়ে? হুম? এই জগতে তো জাবর কাটছেন আপনারা, আর জাবর কাটা কার কাজ? এটাও বাদ দিতে হবে মা ধীরে ধীরে। সেই জন্যে আপনাদের এমনভাবে কিছু কথা বলবো যেগুলো আপনাদের শুনতে অনেকটা বেসুরা লাগবে। হরিতকি খেতে কারো ভালো লাগে না, আমলকি, বয়রা, এটা কি রসমালাই, চমচম, হুম চমচমের মতো। কিন্তু খারাপ লাগলেও আয়ুর্বেদ শাস্ত্র বলেছে যদি এখান থেকে নিচে যায় হরিতকি রস, আমলকি রস, তাইলে জীবনে আপনার কোনো ক্ষতি করবে না। আর যা যা বলবো মা বাবা গো, আপনাদের কানে যদি বিষের মতোও লাগে, ধৈর্য ধরে খালি হজম করার চেষ্টা করুন, আপনাদের শুভোদয় হবে এবং কল্যাণকর হবে। তা আমরা জানি না এই তিনটি প্রশ্নের উত্তর আমরা কোথায় যাব। তা আমাদের অবস্থাটা দৃষ্টান্ত দেওয়া হচ্ছে যে কসাইখানার ছাগল একটার পর একটা পালাক্রমে যেমন গলা কেটে চামড়া ছুলে কেটে কেটে মাংস বিক্রি করা হয়, আর কসাইখানার ওখানে যদি আরও ছাগল থাকে, এই ছাগলগুলোকে যদি ঘাস পাতা গাছ পাতা খেতে দেন, ওরা নির্বিঘ্নে খাবে, ওরা জানে না যে এরপর ওদেরও পালা। তেমনি করে আমাদের এই জগৎ সংসারের মানুষদের অবস্থাটা হয়েছে, নিজের চোখের সামনে মরে যাচ্ছে আর আপনি বেঁচে আছেন দম্ভ অহংকার নিয়ে, দূর ছাই ভগবান বলতে কিচ্ছু নাই। আরে সাধু কোথায় দিলে মন, ভিটে বাড়িতে গাছবে বন, ওসব দরকার নেই। এইসব ভেবে আপনি মন কলায় খাচ্ছেন, কিন্তু আপনি ভাবতেইছেন না যে আপনার পরিণাম কোথায় এবং আপনি শেষ পর্যন্ত যাবেন কোথায়। এটা তো সত্য বাবা, আমরা তো সবাই মরব, যাব কোথায়? হ্যাঁ, তা আপনার অবস্থাটা হবে এইরকম নির্বোধ এক জামাইয়ের মতো, যে বিয়ে করেছে, বিয়ে করবার পর প্রতিবেশীকে জিজ্ঞাসা করছে, ভাই আমার শ্বশুর বাড়ি কোথায়? হুম, আচ্ছা, বিয়ে করার পর কেউ যদি বলে যে আমার শ্বশুর বাড়ি কোথায়, কোন পথে যাব ভাই আমার শ্বশুর বাড়ি, তো সে যেমন মরবার পর যাবেন কোথায়, এর উত্তর যদি আপনাদের কাছে রপ্ত করা না থাকে তবে তো বড়ই দুর্ভাগ্য মাগো। সেদিন যাবেন কোথায় আর খাবেন কি? এই জগতে আশি বছর একশো বছর বড্ড জোর, একশো বছর এখন বাঁচে না অধিকাংশ মানুষ। আর চলে গেলে আর হাজার বছরে আসবেন না, যাবেন কোথায়, খাবেন কি, কোনো চিন্তা নাই। সেই জন্য আচার্যরা বলেছে এই জগতের অধিকাংশ মানুষদের অবস্থাটা ঠিক কসাইখানা ছাগলের মতো। চোখের সামনে একটাকে কেটে টুকরা টুকরা করে মাংস বিক্রি করছে, আর ও বেটা ছাগল ও আরামে খাচ্ছে, নিজের জন্য পরিণামটা ভাবছে না। তা আমাদের অবস্থা এই। সেই জন্যেই যুধিষ্ঠির মহারাজ যক্ষরূপী ছদ্মবেশী যে তাকে প্রশ্ন করেছিল, যে কয়েক ভাই জল খেতে গেল না, সেখানে প্রশ্ন করেছিলেন অনেকগুলো, তার মধ্যে একটি প্রশ্ন করেছিলেন জগতের সবচেয়ে আশ্চর্য কি? এই যে এই যে বাবা, সবচেয়ে জগতের আশ্চর্য এটাই, চোখের সামনে লোক মরে মরে যাচ্ছে, নরকে যাচ্ছে, আর যারা বেঁচে আছে তারা মৃত্যুকে ভুলে যাচ্ছে। ওরা বুঝতেই পারছে না যে একদিন ওদেরও মৃত্যু হবে। অবস্থাটা অনেকটা ভাগবতের ব্যাখ্যার মতো, চৈতন্য চরিতামৃতকার কবিরাজ গোস্বামী দাসের ব্যাখ্যার মতো, যে ব্যাঙ ব্যাঙ যেমন ডাকাডাকি করে, ব্যাঙ ডাকাডাকি করলে আচ্ছা সাপকে কি খোঁজার লাগবে বাবা, ব্যাঙ কোথায় আছে, কিরে মা সাপকে খোঁজার লাগবে? তো বললেন যে যারা এই জগৎ সংসারে থেকে গোবিন্দের কথা না বলে সারাক্ষণ আগডুম বাগডুম আগডুম বাগডুম, সংসার, স্ত্রী পুত্র পরিবার পরিজন ভরণ পোষণ চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য দোকানপাট এই নিয়েই যারা বক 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 করছে, তাহারা জিহ্বা যে ব্যাঙ জিহ্বা। আর ব্যাঙ যদি এরকম ডাকাডাকি করে তো কাল ভুজঙ্গ মৃত্যুরূপী কিরে মা সাপ এসে জীবন্ত খেয়ে ফেলে। তেমনি করে এই জগৎ সংসারে আমরা কেটে আনন্দে ফুর্তি করে দিন যাপন করছি বাবা। কোন সময় রাত আসবে, দিন যাবে, আর আপনি যদি মরে যান, সচরাচর ঘুমন্ত মানুষ প্রায় অর্ধমৃত বাবা, আমরা অর্ধমৃত। তাও যদি আবার নাক ডেকে ঘুমানোর অভ্যাস কারো থাকে, এইরকম গরমের দিনে খাট ধরে বাইরে বের করলেও টের পাবে না। এইবার যখন রাতে বাড়িতে গিয়ে ঘুমাবেন মা, তা আপনি বিয়ের বাড়িতে ঘুমাইছেন, শ্বশুর বাড়িতে ঘুমিয়েছেন না মধুরাড়িতে মাথাটা কোন দিকে দিয়েছেন বলতে পারবেন? তার মানে কি ঘুমিয়ে যাওয়া মানুষ প্রায় মৃত। আর আপনার যদি সূর্য উদয় না হয়, আগামীকাল না হয়ে আপনার পরকাল হয়ে যেতে পারে। মৃত্যুর কথা আমাদের সব সময় ভাবতে হবে।
কারণ মৃত্যু যে কোনো সময় হতে পারে যেহেতু, আর কেন ভাবতে হবে এই জন্যই নিরন্তর কৃষ্ণ কথা ভাবতে হবে, যাতে করে মৃত্যুর সময় আমরা কৃষ্ণকে মনে রাখতে পারি, মৃত্যুর সময় যেন আমরা কৃষ্ণকে ভুলে না যাই। তাই নিরন্তর কৃষ্ণ কীর্তন করতেই হবে, যাতে করে মৃত্যুর কালে আমরা ভগবানকে ডাকতে পারি। আপনারা মহাভারত ভাগবতের কাহিনী শুনেছেন, রাজা ভরত অন্তিমকালে হরিণের চিন্তা করতে করতে হরিণ হয়ে গেল। রাজা পুরঞ্জন নারী চিন্তা করতে করতে নারী হয়ে গেল। সহজ মূল্যে ভগবত প্রাপ্তি। আপনি গোবিন্দের চিন্তা করবেন, গোবিন্দের কাছে যাবেন, ঠাকুরের চিন্তা করবেন, ঠাকুরের কাছে যাবেন, কুকুরের চিন্তা করবেন, চতুষ্পদ কুকুর হয়ে ঘেউ ঘেউ করে ঘুরে বেড়াবেন। সহজ মূল্যে ভগবত প্রাপ্তি কেবল অবস্থার, change your attitude, change your life. ইংরেজিতে একটি ডায়ালগ একটি সংস্থার, তা হচ্ছেই যদি আপনি নিজেকে পরিবর্তন করতে চান পরিবর্তন করুন, জীবন বদলে যাবে। আপনারা যে ভাগবত আসরে এসেছেন বাবা, এখন যা শুনছে শুনবেন, তা শুনে যদি নিজের পালন না করেন তাহলে ভাগবত আসরে আসার দরকার নেই। যেমন ছিলেন তেমনই যদি থাকেন, ভাগবত আসরে থেকে জানবার পরে বাড়িতে গিয়ে যদি অমনি থাকেন, তাইলে নিজেকে আপনি ভালো মানুষ করতে পারবেন না। যদি আপনারা নিজেকে ভালো মানুষ করাতে চান, সাধু হতে চান, একদিন তো মরবেন, যাবেন কোথায়? দুটো জায়গা আছে, হয় আপনাকে স্বর্গে যেতে হবে, নয়তো নরকে যেতে হবে। এই দুটার মধ্যেই আপনি যাবেন। যদি গোবিন্দের ভজনা না করেন তবে বৈকুণ্ঠে যাওয়া হলো না। বারবার এই জগৎ সংসারে আপনাকে আসতে হবে। গতাগতি পুনঃ পুনঃ ভবেত। ভগবদ্গীতার ভাষায় ভগবদ্গীতায় বলেছেন, যে জন্মেছে তাকে মরতে হবে, যে মরেছে তাকে জন্মাতে হবে। যাবৎ জীবন তাবৎ মরণ, যাবৎ মরণ তাবৎ জননী জঠরে শয়ন। বারবার জন্মাতে হবে, বারবার মরতে হবে, বারবার মরতে হবে, বারবার জন্মাতে হবে। ততদিন পর্যন্ত জন্মাতেই থাকবেন, মরতেই থাকবেন, মরতেই থাকবেন, জন্মাতেই থাকবেন, যতদিন পর্যন্ত মন কৃষ্ণ পদারবিন্দয়, যতদিন পর্যন্ত আপনি গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে ভগবানের ভক্ত হতে না পারবেন, ততদিন পর্যন্ত ভগবদ্গীতায় বলেছেন গতাগতি পুনঃ পুনঃ ভবেত, বারবার এই কাল চক্রে আপনাকে পতিত হতে হবে। সেই জন্যে আমাদের মানব জীবনকে সার্থক করার জন্য, এই বেদনার জগতে যাতে করে আর আসতে না হয় বাবা, সেই জন্যে আমাদের চারটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করতে হবে। যদি আমরা এই মনুষ্যকুলে জন্মগ্রহণ করে এই চারটি পরীক্ষায় পাশ করতে পারি, তাহলে বেদনার জগতে আর কোনোদিন আসতে হবে না। ভগবদ্গীতা সাতশো শ্লোক আছে, এই সাতশো শ্লোকের মধ্যে ভগবান পাঁচশত চুয়াত্তরটি শ্লোক বলেছেন।
মনে রাখুন তো মা, দুটো প্রশ্নের উত্তর। এক, ভগবদ্গীতায় কতকগুলো শ্লোক? সাতশো। ভগবদ্গীতার এই সাতশো শ্লোকের মধ্যে ভগবান কৃষ্ণ কতগুলো বলেছে? পাঁচশত চুয়াত্তরটি। মনে রাখুন, পাঁচশত চুয়াত্তরটি। এই পাঁচশত চুয়াত্তরটি শ্লোকের মধ্যে অষ্টম অধ্যায় থেকে আঠারো অধ্যায়ের মধ্যে ভগবান আট বার প্রতিজ্ঞা করেছেন। আট বার প্রতিজ্ঞা করেছেন, তোমরা আমার ভক্ত হও, আমি তোমাদের রক্ষা করব। তোমরা আমার ভক্ত হও, তোমরা আমাকেই পাবে। তোমরা আমার ভক্ত হও, দুশ্চিন্তা করো না। তোমরা আমার ভক্ত হও, তোমাদের নেই যোগক্ষেমম বহামহম, আমি তোমাদের যোগান দেব। আর তিনিই তো যোগান দিচ্ছে। ওই যে বললাম, একটা চাইল তৈরি করার ক্ষমতা কারণে যদি কিনা সেটা ছিটা হয়ে যায়। বলছে তোমাদের আছে, তার রক্ষণাবেক্ষণ আমিই করব। ওই যোগক্ষেমম বহামহম শ্লোকে ভগবান বলে, বুদ্ধির দরকার, দদামি বুদ্ধি যোগং তং যেন মম পজান্তিতে, তোমাদের বুদ্ধি লাগবে, আমাকে ডাকো, আমি তোমাদের বুদ্ধি দেব। এইভাবে ভগবান আটবার আটবার অভয় প্রদান করেছেন। সেই জন্য বৈষ্ণব আচার্যরা গেয়েছেন, ভজ হুরে মন শ্রী নন্দ নন্দন, পরের লাইনটা, অভয়চরণ আরবিন্দরে। হে অর্জুন, জগতে ঘোষণা দাও, আমার এই অভয়চরণ কৌন্তেয় প্রীতি জানহি নমে ভক্ত প্রণশ্যতি। আটবার প্রতিজ্ঞা করেছেন, আমার ভক্তের কোনো বিনাশ নেই, বিনাশ নেই, বিনাশ নেই। আমি রক্ষা করব, রক্ষা করব, রক্ষা করব, রক্ষা করব, রক্ষা করব, রক্ষা করব, রক্ষা করব। কৌন্তেয় প্রীতি জানহি নমে ভক্ত প্রণশ্যতি। সারা জগতে ডিক্লার করো, এ আমার প্রমাইসপূর্বক ঘোষণা, প্রতিজ্ঞাপূর্বক আটবার প্রতিজ্ঞাপূর্বক আমার এ ঘোষণা, আমার ভক্তের কখনো বিনাশ নেই। সেই জন্য বাংলা একটা প্রবাদ আছে, রাখে কৃষ্ণ। সবাই তো জানেন বাবা, এটা গ্রাম বাংলার মানুষ আপনারা। রাখে কৃষ্ণ মাগো কি মা, রাখে কৃষ্ণ মারে কে? এইটা আমাদের মুখস্থ, ঠোঁটস্থ। এটা যদি হৃদয়স্থ হতো তবে কতই ভালো হতো। আমরা মুখস্থ করেছি এই পর্যন্ত, কিন্তু এইটা যদি আমরা হৃদয় থেকে বিশ্বাস করতাম, রাখে কৃষ্ণ মারে কে, নিমিত্ত মাত্রং সব্য সাচিন, হে অর্জুন তুমি উপলক্ষ মাত্র যুদ্ধ করো, আর এদের আমি মেরেই ফেলেছি, তুমি মোড়াগুলোকেই মারো। নিমিত্ত মাত্রং সব্য সাচিন, তুমি উপলক্ষ মাত্র যুদ্ধ করো, বিজয়ী হও। আর আমার কথা শোনো, যদ্যচ মামনুস্মর, তুমি যুদ্ধ করবে আমার কথা শুনে শুনে বা আমার চিন্তা করতে করতে যুদ্ধ করবে। সংসারে রয়েছেন, ভগবানকে সাথে রেখে সংসার করুন। তো গীতার মধ্যে আট ভাগে ভাগ করা আছে জগতের মানুষকে। চার ভাগের মানুষ ভগবানকে ডাকবে না, চার ভাগের মানুষ ভগবানকে ডাকবে। কিন্তু ভাগবতে দুই ভাগে ভাগ করা হয়েছে জগতের মানুষকে। শুনুন, আপনারা কোন দলের আছেন? এক দলকে বলা হয় গৃহস্থ। বাবা আপনারা কি? আপনারা গৃহস্থ? এবার ভাগবত শাস্ত্রে বলা হলো দুই ধরনের মানুষ আছে, একটা হচ্ছে গৃহস্থ আর একটা হচ্ছে গৃহমেধী। এই শব্দটা মনে রাখুন, গৃহমেধী। তো বললেন স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে যারা সংসার নিয়েই ব্যস্ত, আত্মীয় পরিজন ভরণ পোষণ নিয়েই ব্যস্ত, ভগবানকে ডাকবার সময় নেই, সব কাজে ব্যস্ত, এই রকম যারা বিবাহিত জীবনে সংসার করে সংসার নিয়ে ব্যস্ত, ভাগবতে বলা হলো হে অর্জুন, এরা গৃহমেধী, এরা আমাকে ডাকবার সুযোগ পাবে না, পায় না। আর নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, কি করে সুখ ভোগ করবে, কি করে কুড়ে ঘর উড়ে গিয়ে বিল্ডিং হয়ে যা, বিল্ডিং হয়েছে দোতলা পাঁচতলা হয়ে যা, হ্যাঁ ফ্যানের বাতাস ভালো লাগে না এবার এসি হয়ে যা, একটার পর একটা বাসনা নিয়েই যারা ব্যস্ত, এরা হচ্ছে গৃহমেধী। এইবার ওই রকম সংসারে থেকে স্ত্রী পুত্র পরিবার পরিজনও আছে, চাকুরি বাকুরি ব্যবসা বাণিজ্য ঝামেলাও আছে, এই ঝামেলার মধ্য দিয়েই যারা গোবিন্দের ভজনা করছে, ভাগবত বলছে এরা গৃহস্থ। আর জগতের গৃহস্থ ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। অতএব মাগো, সংসারে থেকে যদি আপনারা গোবিন্দের ভজনা করতে পারেন যথার্থভাবে, তবে আপনার সেই ধর্মই যথার্থ গৃহস্থ ধর্ম। ছোট্ট করে একটা গল্প শুনুন। রাখে কৃষ্ণ মারে কে? যদি আমরা ভগবান কৃষ্ণের ভক্ত হতে পারি, তাহলে ভগবান কি প্রতিশ্রুতি দিয়েছেন? যে আমি আমার ভক্তদের, আমার চরণে আশ্রিত জনকে রক্ষা করব। ভগবদ্গীতায় পুরাণাদি শাস্ত্রে ভগবান এও বলেছেন, কেউ যদি একবার একবার মাত্র ভগবানের চরণে আত্মসমর্পণ করেন, একো প্রণমামি কৃষ্ণাৎ পুনর্জন্ম ন ভবেৎ, একবারও যদি আত্মসমর্পণ করেন, আমি তোমার হও বলে যদি কেহ একবার ভব সিন্ধু হইতে কৃষ্ণ তারে করে পা, একবার মাত্র যদি একবারও আমরা আত্মসমর্পণ করি ভগবান কৃষ্ণের চরণে, এই জগতে আসতে হবে না। তার মানে আমরা একবারও করি নাই, করি নাই সত্যযুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে, কলিরও পাঁচ হাজার গেল, ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, বাংলাদেশেরও প্রায় শত অর্ধশত অতিক্রম হয়ে গেল, আজও আমরা এখানে আছি। তার মানে লক্ষ লক্ষ বছর গত হয়েছে, আমরা একবারও ভগবানের চরণে আত্মসমর্পণ করি নাই। এবার এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে এবারও যদি ভগবানের চরণে আত্মসমর্পণ না করি, তাহলে আশি লক্ষ প্রজাতি হয়ে জন্মাতে হবে। গল্পটা বলার আগে এইখানে একটু বলে দেই কি করে মা।
হ্যাঁ, আপনি একদিন তো মরবেন বাবা। এই গ্রামে খালিসা, খলিশা, খলসি, হ্যাঁ খলসি, কি নাম বাবা? অরূপ রতন। ওরে বাবা, অরূপ তোমার রূপের লীলা জগৎ ভরপুর, অরূপ রতন। একদিন তো বাবা অরূপ রতনকে চলে যেতে হবে। এখন বয়স কত হয়েছে? মাত্র এই পঞ্চান্ন বছরে সব চুল গেল। এখন চুলে যায়, ছোটবেলাতেও যায়। পঞ্চান্ন বছর বাবার। সবাই আশীর্বাদ করবেন, আরো পঁয়তাল্লিশ বছর যেন পূর্ণ হয়। কত হবে তাহলে মা? হ্যাঁ, একশো বছর। একদিন তো মরে যাবেন নাকি? তা অরূপ বাবার মন আছে। আমাদের পাঁচটা উপাদান নিয়ে সত্যযুগে ছিলাম, ত্রেতা যুগে ছিলাম, দ্বাপর যুগে ছিলাম, কলিতে আজও আছি, এখনও আছেন। পাঁচটা বস্তু, এক মন, বুদ্ধি, অহংকার, জীবাত্মা, পরমাত্মা। এই পাঁচটি উপাদান নিয়ে সত্যযুগে ছিলেন, ত্রেতা যুগে ছিলাম, দ্বাপর যুগে ছিলাম, আজও কলিতে আছি, ভবিষ্যতেও থাকব। যদি গোবিন্দের ভজনা না করা হয় এই জন্মেতেও, তাইলে বাবু মরে যাবার পর হ্যাঁ বাবুকে নিয়ে যাওয়া হবে নরকে। আর নরকে গিয়ে তার দুটো অপশন, শাস্তির ব্যবস্থা, দুটো অপশন। এক, পাপ এবং পুণ্য দুটোই বিচার হবে। বাবাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি আগে কোনটা ফল ভোগ করবেন, পাপেরটা না পুণ্যেরটা? এবার যদি পাপেরটা বলে তাহলে পাপেরটা হবে, পুণ্যেরটা হলে পুণ্যেরটা হবে। এইবার দুটো ভোগের পরেই এই জগতে দেবদেবীর পূজা করছে, বাবা মার সেবা করছে, ভালো ভালো কাজ করছে, তার জন্য ভালো কাজের জন্য স্বর্গে যাবে, খারাপ কাজের জন্য যা পাপ কার্য তার জন্য নরক ভোগ করবে। দুটো ভোগান্তে আবার তেতং ভুক্তয়া স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। বাবাকে আবার অরূপ রতনকে এই পৃথিবীতে আবার আসতে হবে। এইবার কি করে আসবেন? যেহেতু গোবিন্দ ভজন করেন নাই, ওই সব কর্ম করে পুণ্য সঞ্চয় করেছিলেন যা, তা পুণ্য ভোগের পর আবার পৃথিবীতে এসেছেন। এইবার ওই পাঁচটা উপাদান নিয়ে আকাশে ভেসে বেড়াবেন। ভগবদ্গীতার প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায়ের বর্ণনা আছে, পদ্মপুরাণের উত্তরখণ্ডে বর্ণনা আছে, বিভিন্ন পুরাণে বর্ণনা আছে। এবার বাতাসে ঘুরে বেড়াবেন, ঘুরে বেড়াতে বেড়াতে ঝড়ের তোরে, যেমন এই কালকে না পরশু দিন বৃষ্টি হলো, আকাশ মার্গে ঘুরে বেড়াবেন এই পাঁচটি উপাদান নিয়ে অরূপবাবু। আর ঝড়ের তোরে যখন নিচে পড়ে যাবেন, আর সেইটা ওই পাঁচটি উপাদান যদি সাগরে পড়ে যায়, তাইলে দুর্ভাগ্যবশত কুমিরের পেটে যদি ঢোকে, সেই জন্মে অরূপ বাবা কুমিরের সন্তান হয়ে নিজেও কুমির হয়ে যাবে।
যদি হাঙ্গরের পেটে ঢোকে, জলহস্তির পেটে ঢোকে, অরূপ রতন বাবা সেই জন্মেতে জলহস্তি হয়ে জন্মাবে। যদি ডাঙ্গায় পড়ে, এই যে জমিতে ঘাস হয়ে জন্মায়, ছাগলে খেলে ছাগলের পেটে, গরু খেলে গোমাতার গর্ভে। এইবার ভেবে দেখো মাগো, ছাগল হয়ে জন্মিয়েছেন, জীবন্ত আপনার গলা কেটে চামড়া ছোলানো হবে, আপনি কিচ্ছু বলতে পারবেন না, বড় অসহায় মা, বড় অসহায়। গরু হয়ে জন্মিয়েছেন, পায়খানায় ঘুমাতে হবে, প্রস্রাবের মধ্যে আপনাকে থাকতে হবে, তৃষ্ণা লাগলেও অরূপ বাবু জল চাইতে পারবেন না। পুকুরের কই মাছ হয়ে জন্মিয়েছেন, আপনাকে উঠে জীবন্ত আপনার গায়ের আইস ছোলানো হবে, বটি কাটারি লাগে দেওয়া হবে, বলতে পারবেন না দয়া করে। আপনারা তো খান মাগো, জীবনে তো অনেকজনের গলা কেটেছেন নাকি কিরে মা? অথবা ছোট ছোট মাছগুলোকে বৃদ্ধাঙ্গুল দিয়ে একটা টিপে ভুঁড়ি লাড়ি ভুঁড়ি বের করে দিয়েছেন, করেছেন কিরে মা? বটি দিয়ে তো অনেকজনের গলা কেটেছেন। কালকে গলা কাটার সময় নিজের একটু কনিষ্ঠা আঙুলটা কেটে বুঝিয়েন তো। টাকি মাছ, শোল মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছের গলা তো কেটেছেন, জীবনে অনেকজনের গলা কেটেছেন, ঠিক আছে? এবার জনম জনম ভরে যতগুলা কেটেছিলেন ততগুলা প্রজাতি আপনাকে পরিভ্রমণ করতে হবে। আপনি ব্যাঙ হয়ে জন্মাবেন, যাকে খেয়েছেন সে সাপ হয়ে আপনাকে জীবন্ত খেয়ে ফেললো, বড় অসহায় হয়ে গেলেন। বটগাছ হয়ে জন্মিয়েছ মাগো, শত শত বছর ঝড় তুফান আপনার উপর দিয়ে যাবে। আর এই যে কাঠের গাছ, গোড়া কেটে খড়ি টুকরা টুকরা করে আপনাকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। মশা আছে তো আপনাদের এলাকায় নাকি? নাকি নেই মশা? এক থাপ্পড়ে মেরে দিলেন। জীবনের পরমায়ু কতটুকু বাবা, বড় অসহায়। হ্যাঁ, এইবার আপনার বংশের লোকেরা শুনুন, তাতেই সমাধান হয়ে যাবে। এইটা যদি বলেন তখন বিঘ্ন হবে আমার আলোচনায়, পরে বলবেন, মনে রাখুন, সময় পেলেই বলবেন। সেই জন্য বলেছি দুই তিন দিন আলোচনার অনুষ্ঠানের আয়োজন করবেন, একদিনে এত সব বলা যাবে না। এইবার মাগো মাথায় উকুন আছে তো? কার কার মাথায় উকুন আছে মাগো দেখি, লক্ষ্মী মায়ের দল নাই উকুন কারো মাথায়? ও উকুনের কথা শুনে তো আমার মাথায় চুলকাচ্ছে। হ্যাঁ, কিরে মানাই ভাবছেন যে বাবা ভাগবত আসরে এইসব আরশোলা, তেলা পোকা, টিকটিকি, মশা মাছি, উকুনের গল্প, ওরে মা এগুলো আছে। এই যে আমি একজন ছোট লেখক, এই বইটাতে আছে। আপনার মাথায় যে উকুনগুলো আছে মা, ওগুলার অন্য কেউ নয় গো মা, হয় আপনার শ্বশুর, নয়তো ভাসুর, নয়তো বিয়াই।
আপনাদের বাড়িতে তেলাপোকা, মশা, মাছি, কুকুর, বেড়াল যা আছে সব আপনার বংশের, অধিকাংশ আপনার বংশের লোক। কারণ এই জগৎ সংসারে পাপকার্য করে স্বর্গ সুখ পুণ্য বলে আর পাপ বলে নরক ভোগের পর এই পৃথিবীতে আসছে তারা। আর এই পৃথিবীতে এসে আপনার বাড়ির আপনার ভিটার মায়া ছাড়তে পারে নাই। এইবার ওরা পিঁপড়া মশা মাছি হয়ে ওই যে আশি লক্ষ প্রজাতি ভ্রমণ আপনার বাড়িতে এসেই করবে। শুধু তাই নয়, তৃষ্ণার্ত হয়ে যখন কিছু খেতে পারবে না, আপনারা তো স্নান করেন বাবা সবাই, স্নান করার পর কাপড় নিংড়ান তো মা, নিংড়ানো জল আপনার পূর্বপুরুষদের। যদি আপনারা কৃষ্ণ ভক্ত না হন, যদি আপনারা পুণ্যকর্ম না করেন, বাড়িতে গীতা ভাগবত পাঠের আয়োজন না করেন, আপনার পূর্বপুরুষেরা আপনার বাড়িতে আসবে। আর কোনো কিছু যখন ভগবত প্রসাদ খাবার ব্যবস্থা করবেন না, তাদের উদ্দেশ্যে মহাভোগের আয়োজন করবেন না, তখন তারা তৃষ্ণার্ত হয়ে আপনাদের কাপড় নিংড়ানো জল অঞ্জলি বেঁধে খাবে। এ এক দুর্ভাগ্য বাবা। দুই, এটাও যখন পাবে না, তখন মাগো আপনারা ঝাড়ু দিয়ে ঝেড়ে দেন তো, একটু আগে ঝাড়ু দিয়ে ঝাড়া হলো, এই ঝাড়ু দিয়ে ঝেড়ে দেওয়ার পর ঝাড়ুটা ময়লা হলে আপনারা ধুয়ে দেন, এই ঝাড়ুর জল খেতে হবে আপনার বংশের লোকদের। এটাও যখন পাবে না, আপনারা সকাল বিকাল হাত মা হাত মুখ ধন তো আপনারা বাবা, হাত পা ধন না, হাত পা ধুয়ে যে জলটা পড়ে যাবে সেই জল তাদের চেটে পুটে খেতে হবে। আর এইগুলো আপনার বংশের লোকে বড় অসহায়। এই রকম নিদারুণ যন্ত্রণার মধ্য দিয়ে পূর্বপুরুষদের যেতে হয়। শুধু তাই নয়, বিশেষ বিশেষ তিথিতে আপনার বাড়িতে আপনার পিতৃপুরুষেরা, গোষ্ঠীর লোকেরা সবাই আসবে। যাদেরকে আপনারা উদ্ধার করতে পারেন নাই, তারা এসে আপনার বাড়ির যে ঘরের চাল আছে, চালের এই সাইজ, ওখানে বসে থাকবে। ভোরবেলা আসবে, গোধূলি লগ্ন পর্যন্ত ওখানেই থাকবে। দেখবে যে আমার বংশের এরা কোনো ভালো কাজ করছে কিনা। যদি না করেন তবে মন্দ মন্দ কথা বলতে বলতে চিৎকার দিয়ে কাঁদতে কাঁদতে চলে যাবে। মাগো বলবে, রে নরাধম, এই কাজগুলা করে সংসারে বদ্ধ অবস্থায় ছিলাম আমরা, আর তা তাই আজ এই দুর্গতি, আবার তোমরাও ওগুলো করছো, তোমরাও সাধুদের কথা শুনছো না। ওরা হাহুতাশ করবে যে তোমরা কেউ গয়াধামে পিণ্ড দিতে যাচ্ছ না, আমাদের বংশে আজও কেউ গোবিন্দের ভক্ত হচ্ছে না, কি দুর্ভাগ্য আমাদের।